আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শাহজাহান টেলিকমে আপনারা মোবাইলের চার্জার, কেবল, হেডফোন, এছাড়াও মোবাইলের আরও আনুষঙ্গিক যা কিছু লাগে আর সব কিছুই পাবেন ইনশাল্লাহ আমাদের শাহজাহান টেলিকমে। তো আপনাদেরকে কিছু দেখাবো আমাদের দোকানের আপডেট যে মালগুলো আসছে এবং কি কি পাবেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা এবং আমাদের দোকানের সকল রকম আপডেট পেতে আমাদের শাহজাহান টেলিকম ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আমাদের হচ্ছে পরে মোবাইল আমরা যে ব্যবহার করি, আমরা প্রায় সময় যে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ি, আমাদের চার্জ হয় না মোবাইল। আমাদের যে নতুন যে মোবাইলগুলো আসতেছে সেই মোবাইলে কিন্তু আমাদের এখন টাইপ সি যে চার্জারগুলো এখন দিচ্ছে। তো অনেকেরই চার্জার কেবল নষ্ট হয়ে যায় বা চার্জ নেয় না, দেখা যাচ্ছে কেবল ভালো আছে দ্রুত চার্জ হয় না। তো আমাদের এই ফাস্ট চার্জারটা নিলে আপনাদের কিন্তু মোবাইল অন্য চার্জারে দেখা যাচ্ছে আপনার এক ঘন্টাতে আপনার যে সাধারণ যে চার্জারগুলো, এই চার্জারগুলোতে আপনার দেখা যাচ্ছে যে সাধারণ একবার জেনারেল যে চার্জারগুলো, এই চার্জারগুলোতে যদি দু ঘন্টা বা দেড় ঘন্টা লাগে, এইটাতে আপনার তারও দেখা যাচ্ছে এক ঘন্টা। যদি অন্য চার্জারে এক ঘন্টা লাগে তাহলে এটাতে চল্লিশ মিনিট। এই কেবলগুলোতে শুধু কেবলের কারণেই আপনার অনেক সময় চার্জ কম বেশি হয়। তো এই কেবলটা আপনাদের কাছে সেম টাইপ সির, এটার এটা সাদা আছে, কালোও আছে। এটা আপনার কিন্তু অনেক মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন একদম। এটা আপনারা এখানে যে যেমন পল্লী বিদ্যুতের যে তার থাকে আসলে যে কভারের সিলভারের, ঠিক এরকমটা পেঁচানো আছে, ঠিক এরকমটাও আছে। এবং অনেক আমি নিজের এই কেবলটা ব্যবহার করি, খুব দ্রুত চার্জ হয়। এটা সবার আগে দেখালাম। এই চার্জারটা আমাদের কাছে পাবেন, মানে কেবলটা। আর একটা আছে, এটা ওটা টাইপ সি গেল, এটা আমাদের কাছে আছে টাইপ বি, সেম কেবল। এটা হলো টাইপ বি, ওটারও টাইপ সি এবং ওই সেম কেবলই, এটাও, এটা কালো কালার যেটা সেটা, এটাও আপনার হচ্ছে দেখেন টাইপ বি। অনেক এখানে কিন্তু এই যে এলআইয়ের, এটা কিন্তু এলআইয়ের, ঠিক আছে, এটা এটা এলআইয়ের। আর খুবই মজবুত, আপনি যে কোনোভাবে মানে দমরান মোচড়ান যেভাবে ব্যবহার করেন এটা কিন্তু নষ্ট হবে না সহজে। এইটা গেল। আর হচ্ছে এরপরে এই সেম কেবলই, এটা ওগুলো আপনার একটু বেশি দামের, অবশ্য যদি আপনারা কম দামে নিতে চান তাহলে আমাদের কাছে এই কেবলগুলো আছে। হ্যাঁ, তারপরে সাদা আছে। এরপরে আপনাদেরকে দেখায় এটা আমাদের কাছে আছে কালো, এটার এই যে এটা, এটা এগুলো না অনেক ভালো, ওইগুলোর এটাতেও যে ইয়ে দেওয়া আছে, ওইটার পরে এটা এখানে ফোকাস কি ব্যাপার, এটা হলো অবস্থা, দেখা যায় না। হুম, এই যে মাথায় এখানে কিন্তু এটা এলআইয়ের এটা দেওয়া আছে। তো যাই হোক, চার্জারগুলো ওই ওইটার পরে এইগুলো একটু, ওইটার চেয়ে একটু এইগুলো একটু নর্মাল, তবে আছে আমাদের কাছে। আমরা যেটা বলতেছি, আমাদের আমরা শুরু করছি আমরা অল্প পরিসরে। এগুলো আরও আছে আপনার নর্মাল যেগুলো আপনার চল্লিশ পঞ্চাশ টাকা দামের যেগুলো বা তিরিশ টাকা দামের। এটা আপনার হচ্ছে পারে এই যে থ্রি ইন ওয়ান, ঠিক আছে, এটাও আমাদের কাছে আছে থ্রি ইন ওয়ান। এটাতে এটা চার্জার থেকে আসবে, এখানে অ্যাপেলের আছে, টাইপ সি আছে, তারপরে টাইপ সি আছে, সেম কেবল আমাদের এটা আছে, এটা টাইপ থ্রি ইন ওয়ান যেটা সেটা আর কি। আর এরপরে আপনাদেরকে দেখাই, এটাতেও এটা তো দেখালাম এই যেগুলো। এখন আসি আপনাদেরকে দেখাবো হচ্ছে চার্জার। যে নর্মালি দেখা যাচ্ছে আপনাদের ফোন চার্জ হয় না, শুধু আপনাদের এই অ্যাডাপ্টার তো দরকার। এটা দিলে আপনার এটাতে কিন্তু আপনার আউটপুট পাঁচ দশমিক আচ্ছা ডিসি পাঁচ ভোল্ট, আউটপুট আপনারা পাঁচ ভোল্ট পাবেন দুই হাজার এমএএইচ পর্যন্ত। এটার এটা খুব কম দামে এগুলো পাওয়া যায় আসলে। এটা সেম কোয়ালিটির আর একটা আছে এটা। আর হেডফোন, এটা শুধু কেবল আছে এটা। এটা এখন আসি আপনাদেরকে হেডফোনের বেলায়। আমাদের কাছে কম দামির এবং একটু বেশি দামেরও হেডফোন আছে। এগুলো আসলে কম দামে এগুলো যেগুলো ব্যবহার করেন, তবে একটু বেশি দামে বা একটু ভালো ইয়ের যদি নিতে চান তাহলে আমাদের কাছে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই হেডফোনগুলো অনেক অনেক ভালো, এটা আমি ব্যবহার করি অবশ্য। এটা এটাতে আপনারা খুব ভালো সাউন্ড এবং কথা বলার জন্য খুব ভালো, এটা আপনারা চালিয়ে নিতে পারেন। আর সব কিছু আমাদের কাছে আছে, আমরা কেবল অবশ্য শুরু করতেছি। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে দেওয়া নাম্বারে নাম্বারে zero one seven four six one eight one nine six seven.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে কোনো আপডেট পেতে, আমাদের দোকানের যে কোনো আপডেট পেতে আমাদের যে ফেসবুক পেজ আছে শাহজাহান টেলিকম এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে শাহজাহান টেলিকম নামে, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আমাদের সকল আপডেট সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।